শ্রীকান্তটোলা প্রায় শেষের দিকে। এই ভাঙনটা হচ্ছে শ্রীকান্তটোলা। আর এই ভাঙনটা হওয়া প্রায় চার পাঁচ দিন হয়ে গেল। আর আমাদের চোখের সামনে আমাদের ভিটে মাটি জমি সবকিছু নদীতে তলিয়ে যাচ্ছে, তবুও নদীতে কোনো কাজ করা হচ্ছে না।
ওই চলে আলো দেখলে দেখ থামবে কি না। গে মা গে, এই থামবে না আজকে। আর ই উঠা এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, তো ফেলাই দিব, ফেলে আলো। হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। এখন আমি শ্রীকান্তটোলার পেছনে আছি। গ্রামটা আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। সামনে দেখতে পাচ্ছ এই গ্রামটা, এই গ্রামটা কিন্তু সম্পূর্ণ ভাঙছে মানুষজন নদীর জন্য। নদীটা আমি দেখাতে বলছি, দেখো নদীতে কিন্তু অনেক জল বেড়েছে আর প্রচুর পরিমাণে জল বেড়েছে, আর যার জন্য জল ওপরে উঠে গেছে। আর তোমরা হয়তো জানো কি মুলিরামটোলা আর শ্রীকান্তটোলার পেছনে গত কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে ভাঙন হচ্ছে। আর আজকে যে ভাঙনটা আমি তোমাদের দেখাবো সব চাইতে বড় ভাঙন। এইরকম ভাঙন হয়তো এর আগে শ্রীকান্তটোলায় হয়নি, এত বড় বড় জায়গা নিয়ে ভাঙনটা হচ্ছে। আর দেখতে পাচ্ছ কতটি জায়গা ফেটে আছে, আর সমস্ত জায়গা আস্তে আস্তে নদীতে বসে যাচ্ছে। আর এই ভাঙনটা হওয়া প্রায় চার পাঁচ দিন হয়ে গেল বন্ধুরা। এই ভাঙনটা হচ্ছিল শ্রীকান্তটোলায়। আর শ্রীকান্তটোলায় সবাই কিন্তু ঘর বাড়ি ভেঙে নিল নদীর কারণে, তবুও কোনো কাজ করা হচ্ছে না নদীতে। এইরকম যদি চলতে থাকে তাহলে আস্তে আস্তে পুরো দিয়ারাটা শেষ হয়ে যাবে। প্রথম দিকে কিন্তু বন্ধুরা এইদিকে একটুও স্রোত ছিল না, আর জল বাড়ার সাথে সাথে কিন্তু নদীর তীব্র স্রোত একদম কিনারা দিয়ে যাচ্ছে, যার জন্য ভাঙনগুলোও বেশি হচ্ছে। আর এতটি জায়গা নিয়ে কিন্তু বসে যাচ্ছে আমাদের চোখের সামনে। আর স্রোতটাও খুব আজকে, আর জলগুলোও কিন্তু উথাল পাথাল করছে। যখনই ভাঙন শুরু হচ্ছে বন্ধুরা, তখনই কিন্তু নদী ভয়াবহ রূপ দেখা যাচ্ছে, ভয়ানক রূপ ধারণ করছে, যার জন্য কিন্তু মানুষ মানে খুবই খুবই কষ্টে আর দুঃখে রয়েছে।
এবার কতটা পড়ছে বে, ওইখান থেকে হবে।
এতটি বড় বড় চাপ যদি নদীর তলায় তলিয়ে যায় তাহলে কত তাড়াতাড়ি দিয়ারা শেষ হবে ভেবেছো?
মনোহর পিছে পিছে ঘাট পিছে ফেটে গেছে, ফেটে গেছে, পিছে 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 পিছে।
ভূমি ভেঙে যায়, ফেটে গেছে একদম, নটি পড়েছে, এক কাচ্ছা পড়লে।
আর চাপ পড়ার সাথে সাথে আবার ফেটে গেল। আর দেখো কতটি জায়গা নিয়ে ফেটেছে, একদম ওই কোণা থেকে শুরু করে একদম আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত ফেটে গেছে। আর দেখতে দেখতেই কিন্তু ফাটলটা আস্তে আস্তে বেড়ে গেল। আর দেখতে পাচ্ছ একদম আমরা চোখের সামনে একদম দেখতে দেখতে এই এত বড় বড় চাপ কিন্তু নদীর তলায় তলিয়ে যাচ্ছে। আর দেখো কতটি জায়গা নিয়ে দেখেছো, একদম ওখান থেকে শুরু করে এখান পর্যন্ত। আর জলটা দেখো হালকা হালকা ঘুরছে এখানে, যার জন্য কিন্তু ভাঙনটা হচ্ছে।
এখন দেখ জলটি কি কিভাবে উঠবে ওপরে দেখি। ওইটি ও চলে আলো, দেখলে দেখ থামবে কিনা। আগে মা গে, এইটি থামবে না আজকে। আর ই উঠা এখন যাবে। হ্যাঁ হ্যাঁ, দাদা ফেরাই দিব, ফেরালো। হ্যাঁ
তুই জানিস একটা ব্লগার যারা টুরিস্ট আছে ওরা ভ্যালু করতে আছে, ফ্যান ফলোয়িং করতে আছে। টুরিস্টের মতন টুরিস্টের মা জানিস ঘরে কাম হলো নতুন ব্লগ দেওয়া আর ঘোরা হয়ে যায় দূর।
এটিও ফেটে আছে এক্ষুনি পড়ে যাবে।
এখান থেকে গাড়িটি একেবারে পড়বে
পড়বে।
আমার কি আছে, একটা কারণে কথা
ভিডিও চলে লাভ নেই
আজকে পাট কাটতে পাট কাটতে শুরু গেল না তো আজকে
মোবাইলটা ছুঁয়ে দে, ওখানে ছুঁয়ে দে, মোবাইলটা ছুঁয়ে দে,
ভিতরে ঢুকিয়ে দে, করে লম্বা করে ঢুকিয়ে দে ভিতরে।
হ্যাঁ তোমার দিকে কাটবো না আজকে, এবার কাটবো না।
এই চলে আলো।
কখন আসলা?
আমি কিন্তু অনেক ভাঙন দেখেছি, হ্যাঁ, গত দুই বছর থেকে নদী ভাঙন হয় অনেকই এদিকে, তবুও কোনো কাজ করা হয় না। কিন্তু আজকে যে ভাঙনটা হচ্ছে এইরকম ভাঙন কিন্তু এর আগে আমি দেখিনি, কারণ এতটি জায়গা নিয়ে একসাথেই বসে যাচ্ছে নদীতে।
ওটা দেখলে থামবে, ওই তো কবে সবাই দেখছে, কাট
আস্তে
না দেখলেও সব কাটবে।
রে মনু
দেখে অভ্যাস হয়ে গেছে, দু বছর পরে ভাববে। একটু একজনকে দেখতে লাগে।
সত্যি বন্ধুরা, মুলিরামটোলা আর শ্রীকান্তটোলা গ্রামবাসীর মানুষজন প্রচুর প্রচুর কিন্তু হতাশ হয়ে আছে আর কষ্টে আছে। এত ভাঙন হওয়া সত্ত্বেও এত সব কিছু চলে যাচ্ছে নদীর গর্ভে, তবুও কিন্তু নদীতে বড় কাজ করছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।